কক্সবাজারের উখিয়া উপজেলায় এবারও সুপারির বাম্পার ফলন হয়েছে। তাই তো হাঁকডাকে মুখরিত সুপারির সবচেয়ে বড় বাজার উখিয়ার সোনারপাড়া। ব্যবসায়ীদের হাত ধরে এখানকার সুপারি ছড়িয়ে যায় দেশের নানা প্রান্তে, এমনকি রপ্তানি হয় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও। কক্সবাজার উখিয়া প্রতিনিধি ফরিদুল আলম রনির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পর্যটন শহর কক্সবাজারে সুপারির সবচেয়ে বড় বাজার মেরিন ড্রাইভ লাগোয়া উখিয়ার সোনারপাড়া বাজার। সপ্তাহে দুই দিন হাট বসলেও প্রতিদিনই এখান থেকে দেশের বিভিন্ন এলাকার পাইকারি ব্যবসায়ীরা ট্রাক ও পিকআপ ভর্তি করে নিয়ে যান সুপারি। সকাল থেকে রাত পর্যন্ত সুপারির বাজার সরগরম থাকে। হাটে সুপারি বিক্রি হয় স্থানীয় ভাষায় কন হিসেবে। এক হাজার দুইশো আশিটি সুপারিতে হয় এক কন। বর্তমানে কৃষকরা প্রতি কন সুপারি বিক্রি করছেন আকারভেদে ছয় হাজার থেকে সাত হাজার টাকায়। এই বছর সুপারির ফলন বেশি ও ভালো দাম পাওয়ায় খুশি কৃষকেরা।
একরে এক মন আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো সেরকম বেচা কিনা আর কি। না, পোকামাকড় নাই, গত বছর থেকে বছর সুবিধা আছে।
বেশিরভাগ সুপারি উৎপন্ন হচ্ছে সোনারপাড়া, টেকনাফ, শাপলাপুর, উখিয়ার বেশি সুপারি, বেশি সুপারি ফলন বেশি।
এই অঞ্চলের সুপারি সৌদি আরব, দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি হয়।
গত বছরের তুলনায় এবছর সুপারি আটশো আনা বেশি, তার মানে সাড়ে না বেশি গত বছরের তুলনায়।
বিক্রি করা কম, আর হচ্ছে আপনার পোকামাকড় কম আছে, আর সুবিধা সস্তা আছে।
আর এখানে বিক্রি করি পাঁচ হাজার, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার দুশো সেরকম করে বিক্রি করি। এখন আগে গত বছর দাম ছিল প্রচুর পরিমাণ।
সুপারি চাষে সম্পৃক্তদের বিভিন্ন পরামর্শ দিয়ে আসছে কৃষি বিভাগ।
ধাপে ধাপে প্রশিক্ষণের আওতায় নিয়ে এসেছি এক। দুই নম্বর হচ্ছে আমরা তাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছি, বিভিন্ন ব্লকে তাদের, বিশেষ করে সুপারি চাষিরা আমাদের কাছে আসে বা আমরা তাদের কাছে যাই, তারা জানতে চায় যে কোন সময় সারটা দিতে হবে। আমাদের সুপারি সংক্রান্ত আসলে এই ধরনের কোনো প্রজেক্ট নেই এবং আমরা কাজ করছি, পরামর্শ দিচ্ছি এবং এখানে যে বিভিন্ন ধরনের এনজিওগুলো আছে তাদেরকেও আমরা তাদেরকেও তাদেরকে দিয়েও আমরা এই কৃষকদেরকে আওতায় নিয়ে আসার চেষ্টা করছি।
উখিয়া উপজেলায় নয়শো তিয়াত্তর হেক্টর জমিতে সুপারির আবাদ হয়, যেখানে প্রতি বছর উৎপাদন হয় প্রায় পনেরো হাজার মেট্রিক টন সুপারি। এই খাতে বাণিজ্য হয় আশি থেকে একশো দশ কোটি টাকা। Bijoy T V news desk.